তো আমি সুজয় চলে এসেছি তোমাদের কিছু দেখাতে নয়, কিছু শোনাতে। কাল ঠিক রাত বারোটা একে আমার খুব কাছের মানুষ আমার এক ভাই মেসেজ করে,
দাদা তোকে এত রাতে বিরক্ত করছি আহ, হঠাৎ এই জন্য যে জানিস হয়তো তুই, আমি প্রায় মাঝে মধ্যে অনেক কিছু লিখে থাকি, সেটা কবিতা বল, ছন্দ বল, ছোটখাটো কিছু গল্প। তো আমি সাধারণত সেগুলো পোস্ট করি না, তুইও জানিস। তো আজকে হঠাৎ মন করলো একটা কারণে যে আমি আজকে যে জিনিসটা লিখলাম, তো সেইটা আমি চাইলাম যে তোকে আমি পাঠাই আর তুই তোর সেটা গলায় শোনা, আর সেটা তুই তোর ভাষায় ব্যক্ত করে বলিস। আমি তোকে আর বললাম না যে এটার উম, কতটা গভীরতা বা ব্যাখ্যা, তুই তোর মতো করে এটাকে ব্যাখ্যা করিস, ব্যাখ্যা দিস সবাইকে, যাতে দ- দর্শকদের আহ, বুঝতে, তোর যারা সাবস্ক্রাইবার আছে ইউটিউবে তারাও যেন একটু শুনে ভালো লাগে বা একটা গভীরভাবে আকর্ষণ তাদেরও মনে সৃষ্টি হয়। তো দেখ, আমি মেসেজ করে একটা কবিতা বা ওই যেটা আমি লিখেছি, ছন্দ বলতে পারিস, তো ওইটা আমি পাঠাচ্ছি, ওটা দেখ। তো ওইটা আমার আশা রাখবে তোর কাছ থেকে, তোর কণ্ঠে শোনার জন্য ইউটিউবে আমি অপেক্ষা করবো। Good night.
আমি হতে চাই। অন্ধরা বুঝি আলো দেখে না, তবে আমিও অন্ধ হতে চাই। বোকাদের বুঝি জ্ঞান কম, তবে আমিও নির্বোধ হতে চাই। বোবারা বুঝি কণ্ঠহীন, তবে আমিও নীরব হতে চাই। বধিররা বুঝি কম শোনে, তবে আমিও শ্রবণহীন হতে চাই। পাগলেরা বুঝি পথে পথে ঘোরে, তবে আমিও যাযাবর হতে চাই। মানুষেরা বুঝি স্বার্থপর, তবে আমিও অমানুষ হতে চাই। বিজ্ঞানীরা বুঝি জ্ঞানের ভাণ্ডার, তবে আমিও অজ্ঞানী হতে চাই। শিক্ষকেরা বুঝি বিদ্যা সমৃদ্ধ, তবে আমিও অশিক্ষিত হতে চাই। কবিরা বুঝি চেতনার সাগর, তবে আমিও অচেতন হতে চাই। ভালোবাসা বুঝি মায়ার বাঁধন, তবে আমিও নিষ্ঠুর হতে চাই। তো দেখো, আমার কবিতাটা পড়ে আর বলে আমি এটুকুই বুঝলাম যে আমার ওই ছোট ভাইকে একটা ছোট লেখক না বললেও বলাটা কিন্তু অনেকটা ভুল হবে। কারণটা হচ্ছে দেখো, এই যে কবিতার মধ্যে ওর পুরো বাস্তব বা এখনকার যে বাস্তবটা পুরো তুলে ধরেছে, এটা পড়ে আর তোমরা শুনে এটুকুই বুঝতে পারবে যে ওর অবহেলা আর ওর বেদনা জীবনটাকে কিভাবে এই কবিতার মধ্যে তুলে ধরেছে। তো তোমরা যদি এই কবিতার সারমর্ম বুঝে থাকো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এরকম ছোট ছন্দ বা ছোট গল্প শুনতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করো। যেহেতু আমি ফার্স্ট ট্রাই করলাম, তো আমি প্রত্যেক সপ্তাহে একটা করে আনবো, যদি তোমরা একটু সাপোর্ট করো। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর একগুচ্ছ ভালোবাসা দিয়ে দিও। কমেন্ট বক্স তো খোলাই আছে।